আপনারা অনেকেই অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছেন, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছেন, হতাশার মধ্যে পড়ে আছেন, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছেন। যত ধরনের মুসিবত রয়েছে শুধু আপনার পরিবারের মধ্যেই বিরাজ করছে। সুতরাং আপনি ফজরের দুই রাকাত সুন্নত নামাজের সেজদায় গিয়ে আল্লাহ তাআলার শক্তিশালী গুণবাচক একটি নাম যদি একুশ বার পাঠ করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন রয়েছে, যত ধরনের মুসিবত রয়েছে, যত কঠিন বিপদের মধ্যে আপনি পড়ে থাকেন না কেন, যত অশান্তি আপনার পরিবারে আসুক না কেন, সমস্ত দুঃখ কষ্ট পেরেশানি হতাশা হয়রানি ঋণগ্রস্ততা আল্লাহ তাআলা দূরীভূত করে দিবে এবং কামাই রোজগারে বরকত দান করবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, গুরুত্বপূর্ণ আমলটা শিখতে ভিডিওটা খুব মনোযোগ দিয়ে আপনাদেরকে দেখতে হবে। জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকেন, পারবেন না হারে পরিবার সংসার নিয়ে অনেক অশান্তিতে আছেন, অনেক দুঃখ কষ্টে আছেন, অনেক পেরেশানিতে আছেন, সামান্য সময় নিয়ে পারবেন না। আজকের এই ভিডিওটা দেখে আমলটা শিখতে অবশ্যই আপনাকে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে হবে এবং আমলটা শিখতে হবে পরিবার সংসারে শান্তি আনার জন্যে, কামাই রোজগারে বরকত আনার জন্যে। সর্বপ্রথম আমি হাদিসটা বলে দিচ্ছি, এরপরে আমি আপনাদেরকে সুন্দর করে নিয়ম কানুনটা বলে দিব ইনশাআল্লাহ, কিভাবে ফজরের নামাজের দুই রাকাত সুন্নতের সাজদায় গিয়ে আপনি আল্লাহ তাআলার একদম শক্তিশালী একটি নামের জিকির করবেন একুশ বার ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বুখারী শরীফের হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটি নাম মুখস্থ করবে আর এর উপর আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে প্রবেশ করাইবেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করিবে। এবং দুনিয়াতে যত অভাব অনটন আছে, দুঃখ কষ্ট আছে, পেরেশানি আছে, হতাশা আছে, ঋণগ্রস্ততা আছে, আল্লাহ রাব্বুল আলামিন তার পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন, মুসিবত, আসমানি মুসিবত, জমিনি মুসিবত, সব কিছু দূরীভূত করে শান্তির ব্যবস্থা করে দিবে, রিজিকের ব্যবস্থা করে দিবে। অটোমেটিকলি আকাশ থেকে আল্লাহ তাআলা আপনার গাইবি রিজিকের ব্যবস্থা করে দিবে। দুনিয়া আপনার পায়ে পড়ে থাকবে, দুনিয়া আপনার পিছনে ঘুরঘুর করবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোন, অনেকেই কিন্তু বলে থাকেন, হুজুর কামাই রোজগার করছি, বরকত হচ্ছে না, অভাব অনটনের মধ্যে পড়ে আছি, একদিক দিয়ে ইনকাম করি অন্য দিক দিয়ে শেষ হয়ে যায়। আপনার জন্যে আজকের এই শক্তিশালী আমল।
এই জন্যে আসুন খুব মনোযোগ দিয়ে কিভাবে আমলটা করবেন একদম প্র্যাকটিক্যালি আমি ইনশাল্লাহ বসে বসে আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ। অবশ্যই খুব মনোযোগ সহকারে আমলটা শিখতে হবে এবং আমলটা করতে হবে। সর্বপ্রথম যখন সুবহে সাদেক হয়ে যায়, ফজরের আজান যখন হয়ে যায়, তখন আপনি আগে বাগে উঠে যাইবেন। এরপরে সুন্দরভাবে সুন্নত তরিকায় প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ঘষে মেজে আপনাকে সুন্নত তরিকায় তিন তিনবার করে ধৌত করতে হবে। তিন তিনবার করে ধৌত করার পরে অবশ্যই আপনি একবার আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। কত মর্যাদা এই কালিমার। একবার এই কালিমায়ে শাহাদাতটা পাঠ করার পরে আপনি ফজরের সুন্নত নামাজের জন্যে প্রস্তুতি নেবেন। বাড়িতে যদি পড়তে চান বাড়িতেও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। যদি মসজিদে আপনি আমলটা করতে চান মসজিদেও করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু মহিলা মা বোনেরা অবশ্যই আপনারা কিন্তু বাসা বাড়িতে আপনারা এই আমলটা করবেন। তাহলে সর্বপ্রথম ফজরের সুন্নতটা পড়ার জন্যে প্রস্তুতি নেবেন, ভালো করে দাঁড়াইবেন, কেবলামুখী হয়ে দাঁড়াতে হবে, সুন্নত তরিকায় দাঁড়াতে হবে। কেবলামুখী হয়ে দাঁড়িয়ে আপনি নিয়ত করবেন। কিভাবে নিয়ত করবেন অনেকে নিয়তটাই জানে না। আপনি অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি দূরীভূত করার জন্যে, পরিবার সংসারে শান্তি আনার জন্যে, যত ধরনের মুসিবত রয়েছে সবগুলো দূরীভূত করার জন্যে, কামাই রোজগারে বরকত হওয়ার জন্যে আমলটা করছেন। নেওয়ারটা এখনো পর্যন্ত শিখতে পারলেন না, এরকমভাবে নেওয়ারটা করবেন। আল্লাহ, আমি আমার পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, যত ধরনের মুসিবত রয়েছে, আসমানি মুসিবত, জমিনি মুসিবত, সব কিছু দূরীভূত করে কামাই রোজগারে বরকত আনার জন্যে দুই রাকাত ফজরের সুন্নত নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। এরকমভাবে আপনাকে সর্বপ্রথম নিয়ত করতে হবে। নিয়ত করে আপনি আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বাঁধবেন। উদাহরণস্বরূপ মনে করেন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে এরকমভাবে আল্লাহু আকবার বলে কি নিয়ত বাঁধবেন। এরকমভাবে আমি বসে বসে দেখাচ্ছি মহিলাদের স্রোতে, এরকমভাবে নিয়ত বাঁধবেন। এরপরে সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। যে কোনো সূরা আপনার মুখস্থ থাকলে আপনি নামাজটা পড়তে পারবেন। ছোট ছোট দুইটি সূরা দিয়ে আমি নামাজটা পড়ে দেখাচ্ছি। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপরে সোজা রুকুতে চলে যাবেন। রুকুতে আল্লাহু আকবার, রুকু থেকে রুকু তাসবিহগুলো পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এরপরে রুকু থেকে উঠবেন, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আবার প্রথম সাজদায় চলে যাবেন, আল্লাহু আকবার। প্রথম সাজদায় গিয়ে সাজদার তাসবিহগুলো আগে পাঠ করতে হবে, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তিনবার তাসবিহগুলো পাঠ করে এরপরে একুশ বার সেই দোয়াটা খুব মনোযোগ দিয়া অন্তরের মধ্যে আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে কিন্তু আপনাদেরকে পাঠ করতে হবে খুব মনোযোগ দিয়া। যে অভাবের মধ্যে আপনি পড়ে আছেন, যে হতাশার মধ্যে পড়ে আছেন, যে ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছেন, কামাই রোজগারে বরকত হচ্ছে না, সবগুলো অন্তরের মধ্যে জাগিয়ে আপনাকে বলতে হবে। ইয়া মুআখিরু, ইয়া মুআখিরু, ইয়া মুআখিরু, একুশ বার পাঠ করবেন সাজদার তাসবিহগুলো পাঠ করার পরে। এরপরে আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি এতটুকু দোয়া পাঠ করবেন। আবারও দ্বিতীয় সাজদায় চলে যাবেন, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার আপনি ইয়া মুআখিরু, ইয়া মুআখিরু, ইয়া মুআখিরু আপনি একুশ বার পাঠ করবেন। আবার দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা কি দাঁড়িয়ে যাইবেন। দাঁড়িয়ে আবারও আপনি কি সূরা ফাতিহা পড়বেন। দেখেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এরপরে আবার রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার। রুকুতে গিয়ে রুকুর তাসবিহগুলো পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। হ্যাঁ, সামি আল্লাহু লিমান হামিদা বলে উঠে আবারও প্রথম সাজদা চলে যাবেন, আল্লাহু আকবার। প্রথম সাজদা গিয়ে আগে আগে সাজদার তাসবিহগুলো পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে আবারও একুশ বার সেই দোয়াটি, ইয়া মুআখিরু, ইয়া মুআখিরু, ইয়া মুআখিরু, একুশ বার পাঠ করার পরে আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি এই দোয়াটা পাঠ করে একবার আবারও দ্বিতীয় সাজদায় চলে যাবেন, আল্লাহু আকবার বলে দ্বিতীয় সাজদায় গিয়ে দ্বিতীয় সাজদার তাসবিহ পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, ইয়া মুআখিরু, ইয়া মুআখিরু, ইয়া মুআখিরু, এই দোয়াটা একুশ বার পাঠ করে আবারও দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে উঠে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়বেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু ওয়াসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এরপরে আপনি সংক্ষিপ্ত মোনাজাত করবেন এরকম ভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনের যৌবনের যত কঠিন কঠিন গুনাহ করে ফেলেছি সমস্ত গুনাহগুলো থেকে মাপ চাচ্ছি, জীবনে আর কোনোদিন গুনাহের কাজে লিপ্ত হব না। আমার জীবনের যৌবনের গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। আল্লাহ পরিবার সংসার নিয়ে অভাব অনটনের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, হতাশার মধ্যে পড়ে আছি, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি গো মাওলা, তুমি আমার পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি আছে সবগুলো দূরীভূত করে গাইবি রিজিকের ব্যবস্থা করে দাও, কামাই রোজগারে বরকত দান করো, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত তৈরি করে দাও, সন্তান সন্ততি অবাধ্য কথা শোনে না সন্তানদেরকে বাধ্য করে দাও। আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরকমভাবে ফজরের দুই রাকাত সুন্নত নামাজের সেজদায় গিয়ে শক্তিশালী আল্লাহ তাআলার গুণবাচক এই নামটি একুশ বার আমল করতে পারেন যদি কিছুদিন, ইনশাআল্লাহ পরিবার সংসারে আল্লাহ তাআলা শান্তি দান করবে, কামাই রোজগারি বরকত দান করবে, চতুর্দিক থেকে আল্লাহ তাআলা গাইবি রিজিকের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। আমলটা অবশ্যই ইখলাসের সাথে করবেন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আমাদের চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।